প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি তালের গুড় তৈরি করে শেয়ার করব। তালের তো অনেক ধরনের পিঠা তৈরি করে খেয়েছেন, একবার এইভাবে তালের গুড়টা তৈরি করে দেখুন। এই গুড়টা তৈরি করে কিন্তু পুরো বছরের মতো রেখে দিতে পারবেন। আর এই গুড়টা তৈরি করা কিন্তু খুবই সহজ। আজকে এই রেসিপিটি শেয়ার করছি। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাচ্ছি। গুড় তৈরি করার জন্য প্রথমে এখানে আমি তালের রস নিয়েছি। এখানে একটি তাল থেকে তিনটা আটি হয়, তিনটা আটি থেকে কিন্তু আমি দুইটা আটির রস এভাবে পানি দিয়ে বের করে নিয়েছি। এরপর যেটা করতে হবে, একটা চালনির মধ্যে এই রসগুলোকে আমি সম্পূর্ণ রসটা ঢেলে নিয়েছি, একটু চেলে নিব। চেলে নিলে হয় কি, এই রসের মধ্যে যদি কোনো আঁশ থাকে তাহলে সেই আঁশটা কিন্তু আর থাকবে না। তাল দিয়ে তো অনেক ধরনের পিঠাপুলি আমরা তৈরি করে থাকি, তবে অনেকেই জানে না তাল দিয়ে অনেক মজার একটি গুড় তৈরি করে নেওয়া যায়। এই গুড়গুলো দেখে কিন্তু আপনার বিশ্বাসই হবে না এটা তালের গুড়, দেখে মনে হবে খেজুরের গুড়। আমি কিন্তু রসটাকে সুন্দর করে চেলে নিয়েছি। এখন একটু পানি দিয়ে আবারও ছাঁকনিটা একটু ধুয়ে নিলাম। এই যে দেখছেন তালের যে আঁশগুলো থাকে এগুলো কিন্তু বেরিয়ে এসেছে, এগুলো এখন ফেলে দিব। এরপর এখানে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানিটা আপনারা একটু বেশিও দিতে পারেন, তাতে কোনো অসুবিধা হবে না। তো পানিটা দেওয়ার পর এখন আমি নেড়ে চেড়ে সবগুলো রস মিক্স করে নিচ্ছি। এরপর চুলার মধ্যে হাঁড়িটা আমি বসিয়ে চুলাটাকে জ্বালিয়ে দিয়েছি। চুলাটাকে লো টু মিডিয়ামে রেখে এরপর রসটাকে একটু জাল করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন রসটা কিন্তু বলক চলে এসেছে। এই পর্যায়ে এসে এখানে আমি দিয়ে দিব চিনি। আমি এখানে 5 টেবিল চামচ পরিমাণ চিনি ব্যবহার করেছি। মিষ্টির পরিমাণটা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। এখানে আমি চিনি ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু গুড়ও দিতে পারেন, যে কোনো একটা দিলেই কিন্তু হবে। এখন নেড়েচেড়ে অনবরত জাল করে নিতে হবে। আর জাল করার সময় চুলাটা কিন্তু লো টু মিডিয়ামে রেখে এরপর জাল করে নেবেন। রসটা কিন্তু আমি 10 থেকে 15 মিনিটের মতো জাল করে নিয়েছি, এর চেয়ে বেশি সময় আর লাগেনি। হয়তো আপনাদের ক্ষেত্রে একটু কম বা বেশি সময় লাগতে পারে। ঠিক এরকম একটা তারের মতো সৃষ্টি হবে, ঠিক তখনই কিন্তু রসটা চুলা থেকে নামিয়ে নেবেন, এর চেয়ে বেশি আর ঘন করবেন না। রসটাকে আমি এখন একটা স্টিলের বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। অবশ্যই এখানে স্টিলের বাটিটাই নিতে হবে, যেহেতু এটা ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে, তাই উঠাতে একটু সমস্যা হতে পারে, অন্য কোনো বাটিতে দিলে ভেঙে যেতে পারে। তাই এইভাবে এই বাটিটা দিয়ে রসটাকে জমিয়ে নিতে হবে। সম্পূর্ণ রসটা কিন্তু আমি এখানে ঢেলে নিয়েছি। এখন এই অবস্থায় আমি এটা রেখে দিব 1 থেকে 1.5 ঘন্টার মতো। এখন ঢাকনা দিয়ে আমি ঢেকে রেখে দিচ্ছি, ফিরে আসবো 1.5 ঘন্টা পর। 1.5 ঘন্টা পর আমি এখন ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দেখুন রসটা কিন্তু অনেকটাই জমে শক্ত হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই রসটা অনেকটাই শক্ত হয়ে গেছে। আমি বাটিটা একটু উপর করে দেখিয়ে দিচ্ছি, দেখুন রসটা কিন্তু একদমই পড়ে যাচ্ছে না। এবার একটা চামচের সাহায্যে আমি একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি রসটা কতটা শক্ত হয়েছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই তালের গুড়টা কিন্তু পারফেক্টভাবে হয়েছে। আমি এই গুড়টা এখন একটা শিলের মাধ্যমে বা পুতার মাধ্যমে একটু ভেঙে গুঁড়ো করে নিব। এরপর আমি আপনাদের সামনে দেখিয়ে দিব। তো আমি কিন্তু গুঁড়ো করে নিয়েছি। এটা শিল বা পুতা দিয়ে গুঁড়ো করে নিতে হবে, তা না হলে এটা কিন্তু উঠতে চাইবে না, চামচ দিয়ে উঠানো যাবে না, এটা এতটাই শক্ত হয়েছে। আর গুড়টা কতটা পারফেক্ট হয়েছে আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ, গুড়টা কিন্তু অনেক পারফেক্ট হয়েছে। আর এই গুড়টা খেতেও কিন্তু অনেক মজার। এইভাবে তৈরি করে কিন্তু সংরক্ষণ করে রেখে দিতে পারেন পুরো বছরের মতো। দেখে কিন্তু বোঝার উপায় নাই এটা যে তালের গুড়, দেখে মনে হবে যে খেজুর দিয়ে গুড় তৈরি করা। গুড়টা কিন্তু কত সুন্দর একটা কালার এসেছে। আমি একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি গুড়টা কেমন হয়েছে। আমার রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম সহজ মজার রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত সঙ্গেই থাকবেন। সহজ একটা রেসিপি শেয়ার করছি, আশা করছি এই রেসিপিটি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।